সো গাইস, তো গাইস Kunal Khemu চেনো তো? I hope যে ভাই তোমরা চেনো। তো সাইফ আলি খানের জামাইবাবু, ইয়েস গাইস, Kunal Khemu যে Kalyug মুভিটাতে লিড ছিল, যে অনেক চাইল্ড আর্টিস্ট হিসেবেও কাজ করেছে, লাইক রাজা রাজা হিন্দুস্তানি অ্যান্ড অল। তো গাইস সেই কুণাল খেমুরই একটা ইন্টারভিউ আজ আমি দেখছিলাম, ঠিক আছে, ম্যান্স এক্সপিতে। তো সেখানে কুণাল অনেক কিছুই বললো, আর কুণালের ইন্টারভিউগুলো দেখতেও বেশ ইন্টারেস্টিং লাগে, যেহেতু ভাই সে অতটা ফেক করে না, সে অনেকটাই র অ্যান্ড রিয়েল থাকে, ঠিক আছে, কাইন্ড অফ একটা পডকাস্ট ছিল। তো গাইস সেখানে কুণাল অনেক কিছু কথা বললো বা ইন্ডাস্ট্রিকে নিয়ে অনেক কিছু বললো। দেন গাইস সে বললো যে ভাই আগেকার মুভিগুলো ভাই আলাদা লেভেলেরই হিট হতো, লাইক আগেকার মুভিগুলো তো হলেতে অনেক দিন ধরে থাকতো, like golden jubilee, silver jubilee এসব তো হতো। তো যেহেতু মুভিগুলো অনেক দিন হলেতে টিকতো বা হলেতে রাখা হতো, হলেতে শোস দেওয়া হতো, তো সেই কারণে কিন্তু মুভিগুলো নেক্সট লেভেল বিজনেসও করে যেত, ঠিক আছে। আর সেই সেই মুভিগুলোর ক্রেজও অনেক থাকতো। আর গাইস সেই সময় দাঁড়িয়ে কিন্তু সেই লেভেলের অত অ্যামাউন্টে মুভিও হতো না, ঠিক আছে, অত অ্যামাউন্টে কিন্তু মুভিস হতোও না। বাট গাইস আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু গাইস একটা মুভি যতই ভালো হোক না কেন, একটা মুভির কন্টেন্ট যতই ভালো হোক না কেন, একটা মুভি যতই বিজনেস করুক না কেন ভাই, তারপরে কিন্তু লাইন দিয়ে আরও মুভিস ওয়েট করে থাকে, ঠিক আছে। ভাই প্রতি সপ্তাহে কত মুভি যে রিলিজ হচ্ছে তার কোনো ঠিক নেই, ঠিক আছে। তো গাইস আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু একটা মুভি যতই ভালো হোক না কেন, যতই ভালো সেই মুভির কন্টেন্ট হোক না কেন, তাকে কিন্তু সরে যেতে হয়, ঠিক আছে, যতই সে বিজনেস করুক না কেন তাকে কিন্তু তুলে দিতে হয়, ঠিক আছে, তাকে কিন্তু তুলে নতুনদেরকে সুযোগ দিতে হয়। যেহেতু ভাই এত অ্যামাউন্টে কন্টেন্ট তৈরি হচ্ছে, এত অ্যামাউন্টে মুভিস তৈরি হচ্ছে, তো এটা কিন্তু দেখতে গেলে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আজকের দিনের মুভিগুলোর খুবই ডিসঅ্যাডভান্টেজ, ঠিক আছে, খুবই আনলাকি, মানে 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 এতটা এফার্ট লাগে, এত সুন্দর একটা কন্টেন্ট বানানোর পরেও কিন্তু তারা বেশি দিন টিকতে পারে না সিনেমা হলে, because of so much too much content, too much movies. তো এটা শুনে বেশ খারাপ তো লাগলোই যে ভাই হুম আগেকার মুভিগুলো ভালো হতো, হলে লোকেরা দেখতো, হাউসফুল হতো, ব্ল্যাকে টিকিটস কাটতো and all, then silver jubilee, golden jubilee এগুলো হতো। বাট আজকের দিনে এটা হওয়া কিন্তু খুবই মুশকিল আছে, টাফ আছে, যেহেতু ভাই কন্টেন্ট এত পরিমাণে বেড়ে গেছে, সে ভাই সবাইকে জায়গা দিতে গিয়ে কিন্তু কিছু ডিজার্ভ, যারা ডিজার্ভ করে, ডিজার্ভিং ডিজার্ভিং যারা ডিজার্ভিং ডিরেক্টর বা ডিজার্ভিং যে মুভিগুলো, সেগুলো কিন্তু তার যোগ্য সম্মানটা পেতে পারে না, ঠিক আছে, because of ভাই so much content, so many content, too much content. তো গাইস এটা কোথাও না কোথাও গিয়ে একটা ডিসঅ্যাডভান্টেজেস, ঠিক আছে? মানে কী করার নেই ভাই, অ্যাক্টর অ্যাক্ট্রেসেস বেড়ে গেছে, ডিরেক্টরস বেড়ে গেছে, মিউজিক ডিরেক্টরস বেড়ে গেছে, আর সবই বেড়ে গেছে। তো এই টু মাচ হয়ে গেছে, ঠিক আছে? তো সে কারণে কিন্তু ভাই সবাই সবাই যোগ্য জায়গাটা পায় না, ঠিক আছে, পায় না, কিছু করার নেই। আর এটা এটা আমি ভাবলাম, তো I thought যে ভাই তোমাদের সাথে এটা শেয়ার করা যেতেই যেতেই পারে যে ভাই আগেকার দিনের মুভিগুলো কতটা লাকি হতো, যে ভাই তারা জানতো যে ভাই আমরা এফোর্ট দিয়ে যখন বানাচ্ছি আমাদের মুভিটা এত দিন টিকবে, আমাদের মুভিটা যোগ্য সম্মানটা পাবে, সিলভার জুবলি হবে, গোল্ডেন জুবলি হবে, ভাই ব্ল্যাকের টিকিট কাটবে। ইভেন Kunal Khemu বললো রাজা হিন্দুস্তানি মুভিটা নাকি তখন অনেক মুভিসই ব্ল্যাকের টিকিট অনেকটা হাই রেটে বিক্রি হতো, তো সে নাকি বললো রাজা হিন্দুস্তানির টিকিট নাকি ব্ল্যাকেতে তখনকার দিনে দাঁড়িয়ে হাজার টাকাতে বিক্রি হয়েছিল। মানে বুঝতে পারছো তো কী লেভেলে ব্ল্যাক হয়েছিল তখনকার দিনে দাঁড়িয়ে, মানে আজ থেকে এত বছর আগের কথা বলছি। জাস্ট থিঙ্ক যে ভাই সময় কতটা পাল্টে গেছে, মানুষ কতটা স্পিডে এগোচ্ছে, কারো কাছে তো টাইম নেই, ঠিক আছে, যে ভাই একটা মুভিকে সিলভার জুবলি বা গোল্ডেন জুবলির জন্য জায়গা দিয়ে রাখবে, সে টাইমটা নেই কারোর কাছে, সেই স্পেসটা কেউ দিতে চাইছে না বা দেবে না, ঠিক আছে? কারণ আমি বললাম too much content, too much movies, options প্রচুর, তো কেউ একটাতে টিকে থাকবে না, ঠিক আছে? তো that's it. বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইয়া, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.